মুর্শিদাবাদ জেলার প্রয়াত জননেতা মান্নান হোসেনের মৃত্যুবার্ষিকী উপলক্ষে মুর্শিদাবাদ বিধানসভার বিধায়িকা ও লালবাগের সমাজসেবী ব্যবসায়ী ইন্দ্রজিৎ ধরের ব্যবস্থাপনায় রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করা হলো। লালবাগ মহকুমা হাসপাতালে চিকিৎসারত রোগীদের মাঝে ফল মিষ্টি বিতরণ করতে হাজির হন ইন্দ্রজিৎ ধর। হাসপাতালের দরজায় প্রথমে তারা তাদের প্রিয় নেতাকে ছবিতে মাল্যদান করেন। বিধায়িকা শাওনি সিংহ রায় ও সমাজসেবী ইন্দ্রজিৎ ধরের পাশাপাশি মাল্যদান ও পুষ্প অর্জন করেন উপস্থিত তৃণমূল নেতৃত্ব।
প্রয়াত জননেতা মান্নান হোসেন অমর রহে।
জননেতাকে স্মরণ করে তাদের দেখানো পথে মানুষের সঙ্গে জনসংযোগ গড়ে তোলার শপথ নেন তারা।
মান্নান হোসেনের তৃতীয় মৃত্যু দিবস পালন করুন। মান্নান হোসেনের তৃতীয় মৃত্যু দিবস পালন করুন। প্রয়াত জননেতা মান্নান হোসেন অমর রহে। প্রয়াত জননেতা মান্নান হোসেন অমর রহে। মান্নান হোসেনের চিন্তাধারা দিক বিদিকে ছড়িয়ে দাও। মান্নান হোসেনের চিন্তাধারা দিক বিদিকে ছড়িয়ে দাও। উন্নয়নের অপর নাম মান্নান হোসেন জিন্দাবাদ। মান্নান হোসেন অমর রহে।
পরে তারা হাসপাতালে বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে ভর্তি রোগীদের হাতে ফল ও মিষ্টি তুলে দেন।
আমাদের বিশিষ্ট সমাজসেবক ইন্দ্রজিৎ ধরের নেতৃত্বে আমরা এসেছি এখানকার মানুষের হাতে কিছু ফল, কিছু মিষ্টি তুলে দেওয়ার জন্য। আমি সর্বপ্রথম আজকের দিনে তার পবিত্র আত্মার প্রতি শ্রদ্ধা জানাই। তার পরিবার যাতে তার আদর্শকে সামনে নিয়ে এগিয়ে চলেন তার জন্য ওপরওয়ালার কাছে প্রার্থনা করি। তিনি দীর্ঘ সময় ধরে কংগ্রেসের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। আমিও কংগ্রেসের রাজনীতির সঙ্গে যুক্ত থাকার ফলে তার সান্নিধ্যে আসার আমার সুযোগ হয়েছে। তিনি আমার এলাকার একজন সাংসদ ছিলেন। তার সাংসদ জীবনে তার কর্মব্যস্ততার মধ্যে আমি দেখেছি কিভাবে মানুষের পাশে থাকতে হয়। তাই আজও তার অবর্তমানে তিনি মানুষের অন্তরের মধ্যে মান্নান হোসেনের নাম লিখিত আছে। পরবর্তী পর্যায়ে তিনি আমাদের তৃণমূল কংগ্রেসের জেলার সভাপতি হন। তার কথা এবং তার বলিষ্ঠ সংগঠনের কথা আজও কিন্তু কর্মীরা মনে রাখে। আমি তাই বলতে চাই, তার এই যে পথ, যেমন কর্মীরা সেই পথ ধরে এগিয়ে চলবে, তার সুযোগ্য পুত্র সৌমিক হোসেন, যিনি মান্নান হোসেনের এই বার্তাকে সর্বত্র পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। আমরা যারা তৃণমূলের কর্মী আছি, আমাদের উচিত মান্নানদার আদর্শকে সর্বত্র পৌঁছে দেওয়ার জন্য সৌমিক হোসেনের সঙ্গে একই পদক্ষেপে এগিয়ে যাওয়া।
ধন্যবাদ। এবার আমরা শুনে নেব বিশিষ্ট সমাজসেবী, হ্যাঁ, ইন্দ্রজিৎ ধরের কাছে।
কালীন আমরা মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে উন্নয়ন বলতে যেটা দেখেছি, PMGSRY যত রাস্তা সমস্ত রাস্তাগুলো যেগুলো কাঁচা রাস্তা ছিল সমস্ত উনার হাত দিয়ে এবং উনার চেষ্টাতে এগুলো আমাদের লোকসভাতে আমরা ওনার উন্নয়ন দেখেছি। পাশাপাশি ওনার কাছে আমরা যেটা শিখেছি, আমাদের ডানপন্থী রাজনীতিতে আমরা ভোটের পর কেউ কারোর সাথে যোগাযোগ রাখি না, কিন্তু ঠিক ভোটের প্রাতকালে আমরা নেতা নেত্রী সমস্ত কর্মীরা মিলে আমরা বাড়ি বাড়ি পৌঁছে যাই। কিন্তু ওনার যে আন্তরিকতা বা ওনার যে ভালোবাসা, আমরা শত রাগ করার পরেও উনি ঠিক ভোটের টাইমে যখনই আমাদের সামনে এসে দাঁড়াতেন তখন আমরা রাগ ঝাল সমস্ত কিছু ভুলে নিয়ে ওনার যে ভালোবাসা এখনও আমরা মানুষের মধ্যে বিলিয়ে দিতে চাইছি। উনি আমাদের মধ্যে নেই, কিন্তু আমরা চাই আমাদের বিধানসভা এবং আমাদের পৌরসভা এবং আমাদের লোকসভায় গোটা মুর্শিদাবাদ জেলায় ওনার যে বিগত দিনের কর্মকাণ্ড, এটা আমরা ওনাকে ভুলিনি, ভুলব না। আমাদের মধ্যে উনি সবসময় জীবিত থাকবেন।
আপনারা দেখছেন ABTAK KHABAR.com, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হ্যাঁ।